আসসালামু আলাইকুম এভরিওয়ান। পাঁচই মার্চ দুই হাজার পঁচিশ রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রবেশপত্র ডাউনলোডের সময়সীমা প্রবেশপত্র যে বিজ্ঞপ্তি সেটি প্রকাশ করেছিল এবং সেখানে আসন বিন্যাসের একটা বড় ঝামেলা সৃষ্টি হয়, যেটা কমিটি কর্তৃক সাতই মার্চ সমাবেশে ঠিক করা হয়, যেটি তারা তাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় কমিটি কর্তৃক তাদের ভেরিফাইড পেজে জানিয়ে দেয়। সো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আমরা ফেসবুকে চলে গেলাম, সার্চ বক্সে গিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয় সার্চ করে তাদের আইডিটি আমরা পেয়ে যাব, রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি অফ রাজশাহী। সো এইটা হচ্ছে তাদের ভেরিফাইড ফেসবুক পেজ। সো এখানে গেলে আমরা দেখতে পাবেন যেটা সংবাদ বিজ্ঞপ্তি দুই, এটা এটা না, আমাদের যেটা সংবাদ বিজ্ঞপ্তি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আসন বিন্যাস নিয়ে নতুন সিদ্ধান্ত যেটা গৃহীত হয় সাতই মার্চ সমাবেশে, সেটা নোটিশ করে জানিয়ে দেয়, যেটা আহ কিছুদিন আগে পাঁচই মার্চ যে আসন বিন্যাস দিয়েছিল সেটাকে সম্পূর্ণভাবে বাতিল করে নতুনভাবে আসন বিন্যাস করা হবে, সেটা এখানে বিজ্ঞপ্তিটি পড়ে দেখলে বুঝতে পারবেন। সো স্ক্রিনশটটা আমাদের পাশে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, পড়ে নেবেন নিজ দায়িত্বে। এবং এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নিজ ক্যাম্পাসে যারা যারা সিট চয়েস দিয়েছিল তাদের এখানে ভর্তি পরীক্ষা হবে এবং একটা শিফট হওয়ার কথা ছিল, কিন্তু সেখানে দুইটা শিফটে পরীক্ষা হবে। এক প্রথম শিফট হবে এগারো থেকে বারোটা পর্যন্ত এবং দ্বিতীয় শিফট হবে দুপুর আড়াইটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত। এবং বি ইউনিটের ক্ষেত্রেও শিফট দিয়ে দিচ্ছে। অর্থাৎ এখান থেকে আমরা সিদ্ধান্ত পাই যে আমরা নিজ নিজ যে আসন বিন্যাস চয়েস দিয়েছিলাম সেখানেই সিট থাকবে। সো এটা নিয়ে কোনো টেনশনের কোনো কারণ নেই। সো আমরা যারা রাজশাহীর আছি বা রংপুরের আছি, সো নিজ এলাকাতে আমরা পরীক্ষা দিতে পারবো। সো আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম এভরিওয়ান।